আসসালামু আলাইকুম। আজকে আমি সুজির ক্যারামেল পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং বানাতে ডিম, আগার আগার পাউডার, জেলোটিন কিছুই লাগবে না। শুধু দুধ আর চিনি দিয়েই বানিয়ে নিতে পারবেন এই মজার পুডিং। এই গরমে এই রকম পুডিং খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ। দুধ আগেই জাল দিয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি, বেশি গরম না, হালকা কুসুম হতে হবে। দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার তিন টেবিল চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে বাটি এক সাইডে রেখে দিব, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম কালার আসবে সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা কেকের মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই এই পুডিং সেট করতে পারবেন। সবগুলো ঢেলে আমি ছড়িয়ে নিব, তারপরে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ। দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর সুজি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখা যাবে যে সুজি ফুটে উঠেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সুজি ফুটে উঠে ঘন হয়ে আসছে। এরকম ঘন হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। চুলার আঁচ লো আঁচে করে এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। একবারে ঢেলে দিলে দলা পেকে যাবে। চুলার আঁচ লো আঁচে এই কাজ করতে হবে। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন থকথকে হয়ে আসছে। এইরকম হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ক্যারামেলের মোল্ডে ঢেলে নিচ্ছি। ক্যারামেল এখন ঠান্ডা হয়ে গেছে। এখন সবগুলো ঢেলে আমি সমান করে দিব। তারপরে পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের একটু উপর পর্যন্ত পানি থাকতে হবে। এখন আমি এই কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি।
তারপরে চুলার আঁচ লো আঁচে করে আমি ঢেকে ঢাকনার ফুটোটা বন্ধ করে রেখে দিব বিশ থেকে বাইশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বাইশ মিনিট পর ফিরে আসলাম। এখন চুলা থেকে নামিয়ে ফয়েল পেপার খুলে একটু নর্মাল করে নিব। তারপরে আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। দেখুন এইরকম করলে উঠে আসছে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। ডিম ছাড়াই যে এত মজার সুজির পুডিং তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি হয়, ছোট বড় বাচ্চা সবাই অনেক পছন্দ করবে। মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। আর একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।